নমস্কার। না, একেবারে পালিয়ে যাচ্ছেন না। পালিয়ে যাওয়ার তো কোনো কারণও নেই, কারণ তার রাজনৈতিক দল তৃণমূল এখনও পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন রাজনৈতিক দল। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, যেখানে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবারই বলে থাকেন পশ্চিমবঙ্গে তৃণমূল শাসনকালে স্বাস্থ্য ব্যবস্থা সবথেকে ভালো হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গেই তো ট্রিটমেন্ট করলেই হয়, বাইরে বা বিদেশে যাওয়ার কি কোনো কারণ আছে? এক্ষেত্রেও প্রশ্ন উঠে যাচ্ছে যে আসলেই সত্যি করেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসা করানোর জন্য বিদেশে যান, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? এই সংক্ষিপ্ত বিশ্লেষণ প্রতিবেদন যখন করছি তখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে যাননি বলেই খবর আছে। তবে যে খবরটি সামনে আসছে তা হলো, তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর এই মাসেই আবারও চিকিৎসা করানোর জন্য বিদেশে যাচ্ছেন বলে খবর সামনে আসছে।